এইদিকে কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসেনি এরিয়া আপনার ধান্দা আমার বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরে প্রুফ করা লাগে ব্রাদার এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইসে ধান্দা দুইটা নতুন আমদানি আমার হোমিজ আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আসছো মাসে কত কামাস কাকা ব্রো বাংলায় আমার ধান্দা চলে আমরা নতুন আমদানি ওই চোখ দেখ আমরা সলিড খানদানি দেয় এতে কোন ঘাটের মাল তুই কোন ঘাটের পানি আমার এক শটেই খাতাম তোরে পরাবো জামদানি তোর হোম আমার পাখা আমার গানে নাই ফিল করিস মানে ক্যান্ডি খাচ্ছি আমার পথের যত কাটা আমার শুটার করে কিল আমি খালি পকেট নিয়ে আমার মিলিয়ন এর